আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে আমরা ফজরের দুই রাকাত সুন্নাত নামাজ পড়ার প্র্যাকটিক্যাল নিয়ম দেখাবো। প্রথমে আমরা নিয়ত করে নিব, আমি আল্লাহর জন্য কিবলামুখী হয়ে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ পড়ার নিয়ত করিলাম। নিয়তটি আমি আবারও বলছি, আমি আল্লাহর জন্য কিবলামুখী হয়ে ফজরের দুই রাকাত সুন্নাত নামাজ পড়ার নিয়ত করিলাম। এ বলে আল্লাহু আকবার বলে আমরা নিয়ত করব। আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে সানা পড়ব। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। তারপর আমরা আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাব। রুকুতে গিয়ে আমরা তিনবার এই তাসবিহটি পাঠ করব। সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম। সামি আল্লাহু লিমান হামিদা বলে রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবো। তারপর রব্বানা লাকাল হামদ, তারপর আল্লাহু আকবার বলে সিজদায় চলে যাব। আল্লাহু আকবার। সিজদায় গিয়ে আমরা আমাদের দৃষ্টিকে নাকের দিকে রাখবো। তারপর সিজদার এই তাসবিহটি তিনবার অথবা পাঁচবার অথবা সাতবার পাঠ করব, বেজোড় সংখ্যক পাঠ করব। সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা। তারপর আল্লাহু আকবার বলে বসবো। দুই সেজদার মাঝখানে আমরা এই দোয়াটি পাঠ করব। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি ওয়াজবুরনি। তারপর দ্বিতীয় সেজদার জন্য আমরা আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাব। সিজদায় আবার সিজদার তাসবিহটি তিনবার, পাঁচবার অথবা সাতবার বেজোড় সংখ্যক পাঠ করব। সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা। তারপর আল্লাহু আকবার বলে দ্বিতীয় রাকাতের জন্য আমরা দাঁড়িয়ে যাব। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে সূরা ফাতিহা পড়ব। সূরা ফাতিহার পরে আবার বিসমিল্লাহির রহমানির রহিম বলবো। বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে আমরা অন্য আরেকটি সূরা মিলাবো। প্রথম রাকাতে আমরা যেহেতু তাব্বাত পড়েছি, দ্বিতীয় রাকাতে আমরা কুল হুয়াল্লাহ পড়ব অথবা সূরা ফালাক অথবা সূরা নাস।
তারপরে আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন। পূর্বের মতো রুকুর তাসবিহ পাঠ করবেন। রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবেন। দাঁড়িয়ে সামি আল্লাহু লিমান হামিদা বলার পরে রব্বানা লাকাল হামদ পাঠ করার পরে আমরা আবার দ্বিতীয় রাকাতে আল্লাহু আকবার বলে চলে যাব। এভাবে প্রথম রাকাত, দ্বিতীয় রাকাত শেষ করব। দ্বিতীয় রাকাতে বসে আমরা আত্তাহিয়াত এরকম পাঠ করব। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। অনেকে আবার আত্তাহিয়াতু পড়ার আগে বিসমিল্লাহ পড়েন না, আত্তাহিয়াতু পড়ার আগে বিসমিল্লাহ পড়ার প্রয়োজন নেই। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপর দুরূদ শরীফ পাঠ করব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর আমরা দোয়ায়ে মাসুরা পাঠ করব। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। দোয়া মাসুরা পাঠ করার পরে আমরা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে সালাম ফিরাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে বাম দিকে সালাম ফিরাবো। সালাম ফেরানোর সময় আমরা ডান কাঁধের ফেরেশতার নিয়ত করব, বাম দিকে সালাম ফেরানোর সময় আমরা বাম কাঁধের ফেরেশতার নিয়ত করব। এই হলো দুই রাকাত ফজরের সুন্নাত নামাজ। ইনশাআল্লাহ আমরা আগামী পর্বে ফজরের দুই রাকাত ফরজ নামাজ পড়ার ভিডিও প্র্যাকটিক্যাল নিয়ম নিয়ে আসব। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং সকলকে আল্লাহ তাআলার এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।